রাজ্য সভাপতি পদ পাবার পর এই প্রথম উত্তরবঙ্গ সফরে এলেন বিজেপির রাজ্য সভাপতি সমিক ভট্টাচার্য। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, রাজ্য সভাপতি পদ পাবার পর এই প্রথম উত্তরবঙ্গ সফরে এলেন বিজেপির রাজ্য সভাপতি সমিক ভট্টাচার্য। বাগডোগরা বিমানবন্দরে নেমে তিনি আসেন শিলিগুড়ির মাধব ভবন এবং সেখান থেকেই সড়ক পথে রওনা দেন কোচবিহারে। রাজ্য সভাপতির পদ পাবার পর এই প্রথম উত্তরবঙ্গ সফরে এলেন বিজেপির রাজ্য সভাপতি সমিক ভট্টাচার্য। বাগডোগরা বিমানবন্দরে নেমে তিনি আসেন শিলিগুড়ির মাধব ভবনে এবং সেখান থেকে সড়ক পথে রওনা দেন কোচবিহারে। বাগডোগরা বিমানবন্দরে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবার একসাথে তৃণমূলকে বিদায় দেবে। যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
রাজনীতিতে তো লড়াই হয়, কিন্তু এই নির্বাচন, এই নির্বাচনের লড়াই মানুষের লড়াই। উত্তরবঙ্গের মানুষ আগেই তৃণমূলকে বিদায় দিয়েছে, এবার দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গ মিলে তৃণমূলের বিসর্জন দিয়ে দেবে। উত্তরবঙ্গে তৃণমূল খাতা খুলতে পারবে না। অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গ বলে যারা দিনের পর দিন চোখের জল ফেলেছিলেন, তারা কার্যত উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন।